ইউনূস সরকার। সরাসরি কথা যে ইশরাকের বিরুদ্ধে মামলা করবে, প্রয়োজনে তাকে গ্রেপ্তার করবে। তিনি জামিন পাবেন হয়তো, কিন্তু তাকে আদালতে দৌড়াতে হবে। তাকে এই সরকার আদালত পর্যন্ত নিবে, কারণ তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন, তিনি রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এবং একই সাথে সন্ত্রাসী কাজ করেছেন, সরকারের কাজে বাধা দিয়েছেন। অনেকগুলো ধারায় তার বিরুদ্ধে মামলা করা যায়। সরকার শপথ করেনি, তিনি তার আগে নিজের নামের পেছনে মাননীয় মেয়র লিখে নগর ভবনে 70টা তালা মেরে দখল করে ফেলেছেন। তো ইশরাক ভেবেছিল যে তাকে কিছুই বলবে না, কিন্তু না, হিসাবটা খেয়াল করেন, বিএনপির সেন্ট্রাল লিডারশিপ, বিএনপির স্ট্যান্ডিং কমিটি, তারা ইশরাকের উপর থেকে সমর্থন সরিয়ে নিয়েছে। তারা ইশরাককে বলেছে যে আন্দোলন প্রত্যাহার করা উচিত, এটা বিএনপি এবং তার নিজের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। কিন্তু ইশরাক থামছে না। এখন কার নির্দেশে ইশরাক আন্দোলন করছে, it's not certain. বরং সরকারের উপদেষ্টাদের সমালোচনা করতে পারে, সমস্যা নেই, উপদেষ্টাদের গালাগালি করা যায়, ইউনূসকে গালাগালি করা যায়, কিন্তু আইন অমান্য করা, আইন এখন কোন আইন? হাসিনার আইন অমান্য করাও যায়, হাসিনার সংবিধান অমান্য করাও যায়, বরং এটা ভালো। কিন্তু জনগণের ভোগান্তি, জনবিরোধী কোনো কাজ, সন্ত্রাসী কাজ, এটা করা যাবে না। ইশরাক এই কাজ করেছেন, এই জন্য ইশরাক এখন আইনের বেড়াজালে আটকা পড়তে যাচ্ছেন, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে। ইশরাক লিমিট ক্রস করেছে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য, চুপ থাকার পরিস্থিতি নেই, ইশরাকের বিষয়ে সিদ্ধান্ত শিগগির। এখন চুপ থাকার পরিস্থিতি নেই, সিদ্ধান্ত কি সিদ্ধান্ত? সিদ্ধান্ত একটাই, মামলা করবেন, এটাই হচ্ছে সিদ্ধান্ত। এবং ইশরাক যে কাণ্ড ঘটিয়েছেন, যে গ্রাউন্ড, এটা দুই সমান, এটা একদম ফেয়ার প্রসেসে ইশরাক আইনের বেড়াজালে আটকা পড়বেন। যেখানে একটা রাষ্ট্র মিনিমাম ফাংশন করে, মিনিমাম ফাংশন করে, আমাদের দেশ হাসিনা পালানোর পর 5 থেকে 8 আগস্ট পর্যন্ত মূলত রাষ্ট্র ওইভাবে ছিল না, কারণ রাষ্ট্রের চারটে উপাদানের মধ্যে একটা সরকার, ওইভাবে কোনো সরকারই ছিল না। বিপ্লবীরা দেশ চালিয়েছে, ছোট ছোট আমাদের বাচ্চা ছেলেরা ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব নিয়েছে। কিন্তু এখন একটা রাষ্ট্র আছে, একটা সরকার আছে, একটা অথরিটি আছে, এবং সেই সরকারের সভরেন্টি আছে to execute law on her people. দর্শক, নিজেকে মেয়র ঘোষণা করে বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দখলের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, আর চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই, সরকার উচ্চ পর্যায়ে এটা নিয়ে আলোচনা ভিত্তিতে দ্রুত সিদ্ধান্ত আসবে। এখন বিএনপির স্ট্যান্ডিং কমিটিও বলেছে যে ইশরাকের আন্দোলন প্রত্যাহার করা উচিত। এর মানে বিএনপি ইশরাককে রক্ষা করতে পারবে না বা রক্ষা করতে আসবে না, তাদের পক্ষে সম্ভব নয়। এখন আসিফ মাহমুদ একা বা কেউ মামলা করবে তা না, একেবারে সরকার এজ এ হোল, কারণ এটা সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা। আর এই জন্য ইশরাক চূড়ান্তভাবে আইনের বেড়াজালে আটকা পড়তে যাচ্ছেন, আসিফ মাহমুদের বক্তব্য এটা স্পষ্ট। সচিবালয় উপজেলা পরিষদ মাধ্যমে পাবলিক লাইব্রেরি নির্মাণ কাজের উদ্বোধন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন। এখন ডেঙ্গুর সময় যেখানে নানা ধরনের পদক্ষেপ নেওয়ার কথা, সেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। দেখেন, এই ঢাকা দক্ষিণ এলাকায় কিন্তু প্রচুর ডেঙ্গু রোগী শনাক্ত হচ্ছে, সবচেয়ে বেশি হচ্ছে বরিশালে। তো এই জায়গাটায় নানান ধরনের পদক্ষেপ নেওয়ার কথা, সেখানে ইশরাক নিজে নিজে মশা মারতে যান। অন্য কোনো ক্রিয়েটিভ যেহেতু সরকার ইশরাকের সাথে নেই, তা তো পারছেন না। জাস্ট ওই মশা মারার ছবি তুলতে পারেন আর কয়েকটা কাজ করতে পারেন। ওই মশা মারতে যেতে পারেন, সেখানে লিখতে পারে যে মাননীয় মেয়র ইশরাক এই মশক নিধন কর্মসূচি উদ্বোধন করছেন। আবার গায়ের জোরে কোন একটা সেমিনারে নিজের নাম মাননীয় মেয়র লিখে বসে যেতে পারেন। আবার স্ত্রী কিংবা গার্লফ্রেন্ডকে বলতে পারেন যে আমার নাম সেভ করবা মাননীয় মেয়র লিখে। এর বাইরে কিছু করার নেই। অতএব একটা ভয়ানক সমস্যা, যে ডেঙ্গু হলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে বা ডেঙ্গু রোগীরা প্রচুর পরিমাণে মারা যায়, এটা একটা মরণঘাতী রোগ। সেই জায়গাটায় জনগণ যাতে একটু নিরাপদ থাকতে পারে, এগুলো ইশরাকের কারণে হচ্ছে না। এর মানে জনগণকে হত্যার সাথে জড়িত, জনগণের জানমালের নিরাপত্তা বা জীবন নিরাপত্তা দানের যে সিটি কর্পোরেশনের দায়িত্ব, সেই দায়িত্ব পালনে বাধাগ্রস্ত করছে ইশরাক। অতএব ইশরাকের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়াটা একদম স্বাভাবিক বা দরকার।
নাগরিক সেবা ব্যাহত হচ্ছে, কতদিন এভাবে চলবে? দৃষ্টি আকর্ষণ করা হলে উপদেষ্টা বলেন, ডেঙ্গুর বিষয়টি নিয়ে আমরা কনসার্ন আছি উচ্চ পর্যায় থেকে, এবং সব বিষয় একত্র করে ইশরাককে আটকাবে। এটা নিয়ে স্থানীয় সরকার বিভাগের সচিব একাধিক মিটিং করেছেন, সিটি কর্পোরেশনগুলো কনসার্ন আছে, সিটি কর্পোরেশনগুলো কার্যক্রম সারফেসে আপনারা হয়তো দেখছেন না। এটা নিয়ে ডেডিকেটেডলি আমরা আপনাদের ব্রিফ করবো কি কি উদ্যোগ আমরা নিচ্ছি, কি কি উদ্যোগ আমরা নেব। একই সঙ্গে এই বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করাটা জরুরি। দেখেন, এখানে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে ইশরাকের এই ডিস্টারবেন্স, এটা জনগণকে আরো বেশি ক্ষুব্ধ করছে। এখন জনগণ যে ক্ষুব্ধ, বিএনপি এবং ইশরাকের ইমেজ যে নষ্ট হচ্ছে, এটা কিন্তু বিএনপির স্ট্যান্ডিং কমিটি স্বীকার করেছে। স্থায়ী কমিটি লাস্ট সোমবারের মিটিংয়ে তারা এটা পর্যালোচনা করে এবং তারা বলেছে যে ইশরাকের উচিত আন্দোলন থামানো, সরকার কি করে বা এটা দেখা উচিত। এই যে আন্দোলন করছে জনগণের ভোগান্তি হচ্ছে এবং মানুষ বিরক্ত হচ্ছে। এক্ষেত্রে দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের চ্যালেঞ্জ আছে, সেখানে স্বাভাবিক কার্যক্রম স্বভাবতই ব্যাহত হচ্ছে। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব বাইরে থেকে নাগরিক সেবা কন্টিনিউ করে রাখা এবং সেটা কভার করা। কারণ রাষ্ট্রের মিনিমাম এক্সিস্টেন্স থাকতে নগর ভবনে রাষ্ট্রকে ঢুকতে দেবে না, আর গুন্ডা পান্ডারা নগর ভবন দখল করে গাঞ্জা খাবেন ভিতরে বসে। ইশরাকের এই পান্ডারা ওখানে ভিতরে বসে গাঞ্জা খায়, আপনি জানেন, এবং দুই গ্রুপে মারামারি করে গাঞ্জা ভাগাভাগি নিয়ে, এবং এটা পত্রিকায় এসেছে। শ্রমিক লীগের দুই গ্রুপ, শ্রমিক দলের ওই লীগ দল একই কথা, মারামারি করে। তো এই জায়গাটা সরকার বসে থাকতে পারে না, চুপ থাকতে পারে না, ডেফিনেটলি পদক্ষেপ নিতে হবে। আমরা আগেই বলেছি পদক্ষেপ নেওয়ার কথা। আমরা চেষ্টা করছি যত সম্ভব বাইরে থেকে নাগরিক সেবা কন্টিনিউ করা, সেটা কভার করা। এই জন্য ওয়াসা ভবন থেকে সেবা দিচ্ছে, কিন্তু ক্রিটিক্যাল মোমেন্টে জনগণ মানবে না। আমরা দেখলাম একজন স্বঘোষিত মেয়র, দেখেন ইশরাককে আসিফ মাহমুদ বলেন স্বঘোষিত মেয়র, আর ইশরাক সাহেব ভব্যতার লিমিট ক্রস করেছেন। তিনি বলছেন অশিক্ষিত মূর্খ, অথচ ইশরাকের চাইতে আসিফ মাহমুদ অনেক বেশি মেধাবী। ইশরাক কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন? ইঞ্জিনিয়ারিং করেছেন কোথায়, কোন ডিপার্টমেন্টে করেছেন, কত সালে করেছেন? রিসেন্ট স্টুডেন্ট আর অনেক আগের স্টুডেন্টের মধ্যে মেধার পার্থক্য থাকে। বইটা কিন্তু না আমার জানা মতে। আপনারা সরকার নতজানু হয়ে আছেন, সরকার সমস্যা সমাধান করছেন না, তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। এই বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, এই বিষয়ে সরকার কনসার্ন আছে, এটা এককভাবে সিদ্ধান্ত নেওয়ার বিষয় নয়, এ সরকার গুড কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করে এবং এটা লেট করা যাবে না, দ্রুত ইশরাকের বিরুদ্ধে মামলা করতে হবে বা তাকে গ্রেপ্তার করতে হবে। একই সঙ্গে আমাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি, সেটা রক্ষা করতে গেলে প্রত্যেকের কাছ থেকেই দায়িত্বশীল আচরণ প্রত্যাশিত। আমরা আমাদের পক্ষ থেকে দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে যেভাবে নাগরিক সেবা ডেডলকের দিকে যাচ্ছে, আর চুপ থাকার পরিবেশ পরিস্থিতি নেই। এখন মানে বিএনপির হাইকমান্ডকে ম্যানেজ করেই হয়তো সিদ্ধান্ত নিবে।
বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা নেত্রীদের মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে, এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে আপনি আমার মতো চলবেন না, আমি আপনার মতো চলবো না, এবং আমি আপনার মতো চলবো এটা আপনি কামনা করলে আপনি নিশ্চয়ই গণতন্ত্র বিশ্বাস করেন না, আর আপনি আমার মতো চলবেন সেটাও আমার কামনা করা কোনোদিন উচিত হবে না। দলের ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের প্রত্যেকের এখানে স্বার্থ সংশ্লিষ্টতা থাকবে, নিজের জন্য, দেশের জন্য, মানবতার জন্য, আমার দলের জন্য, প্রত্যেকেরই যার যার জায়গা থেকে সে তার জায়গায় সঠিক মনে করেই সে রাজনীতি করবেন, সমাজনীতি করবেন, নেতৃত্বে আসতে চাবেন, ক্ষমতায় যেতে চাবেন, এটা কোনো অপরাধের বিষয় নয়। বিষয়টা হচ্ছে সেখানে যে আমরা এই স্বার্থ উদ্ধার করতে গিয়ে দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে পাড়া দিচ্ছি কিনা, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি কিনা, আমার এই ছোটখাটো স্বার্থ উদ্ধারের কারণে আমরা একে অপরের মধ্যে এমন কোনো বিষোদগার করছি কিনা যেটার জন্য আমাদেরকে একটা সময় লজ্জিত হতে হয়, দেশকে এবং জাতিকে লজ্জিত হতে হয়। আমার কাছে সাম্প্রতিক সময়ে বিএনপি জামাতের যে অ্যাক্টিভিটিস এবং জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের যে শক্ত অবস্থান রাজনীতিতে, সেটাকে খুব ভালো লেগেছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার যে কমিশনের বৈঠকগুলো চলছে, যেখানে জাতীয় ঐক্যমত কমিশন তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে বৈঠক করছেন, জামাত কিন্তু প্রায় অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে গেলে গত 16 বছরে তো বয়কট করার কোনো সুযোগ পায়নি, সংসদে সেই অবস্থানটা ছিল না। তো এই নতুন করে বয়কট করে একটি ধাক্কা দিলেন সরকারকে যে না, আমরা শক্ত অবস্থানে আছি এবং আমরা আমার মতকে, আমার গুরুত্বকে অনুধাবন করাতে চাই। আপনি গুরুত্ব দিবেন কি দিবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যে আমার জায়গা থেকে যে কোনো কিছুতে শক্ত থাকতে পারি তার একটা নজির কিন্তু জামাত ইসলাম গত কয়েক দুদিন আগেই দেখিয়ে দিলেন। তারা এই জাতীয় ঐক্যমতের একটি বৈঠককে বর্জন করলেন, পরবর্তী দিনে আবার সেই বৈঠকে তারা উপস্থিত হলেন। আমরা আবার এও দেখতে পেলাম, বৈঠকে যখন পরবর্তী দিন জামাত ইসলাম উপস্থিত হয়েছেন, তখন বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন সাহেব welcome জানিয়েছেন, উপস্থিত ছিলেন এনসিপির নেতা নাহিদ সাহেব, সে নাহিদ, এরপরে জামাত ইসলাম, এরপরে বিএনপি, এই সবাই মিলে হাতে হাত রেখে হাস্যোজ্জ্বল পরিবেশে তারা আবার বৈঠকে উপস্থিত হয়েছেন। এটা কিন্তু সৌন্দর্যতা, এটা কিন্তু গণতন্ত্র, এটাই কিন্তু আমরা চেয়েছি। আমরা এটা চাইনি বা এটা হবেও না যে সবাই বিএনপির মতো হয়ে যাও, সবাই জামাত ইসলামের মতো হয়ে যাও, সবাই ইসলামী আন্দোলন কিংবা এনসিপির মতো হয়ে যাও। না, এটা কখনোই এই দেশে হবে না। আর হবে কেন? প্রত্যেকেই যার যার নিজস্ব ম্যানিফেস্টো, নিজস্ব চিন্তাধারা নিয়ে রাজনীতি করছেন, সেটা তাদেরকে চালাতে দেওয়া উচিত। কিন্তু আবার একই সাথে যখন বৈঠক থাকবে, আলোচনায় ডিবেট থাকবে, কিন্তু ডিবেট পরবর্তী চায়ের টেবিলে কিংবা আমাদের গল্পের টেবিলে কিন্তু সেই জায়গায় সৌহার্দ্যতা, সৌন্দর্যতা বজায় রাখা উচিত বলে আমি মনে করি। আমার ভালো লেগেছে, ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে। আবার জামাত কঠোরভাবে বক্তব্য দিচ্ছে যে একটি দলকে ডেকে নিয়ে এভাবে আপনারা যৌথ বিবৃতি দিলেন লন্ডনে, এটা আমরা মানতে পারি না। হ্যাঁ, আপনি মানতে পারেনি না, এটা তারা বলতেই পারে। এখান থেকে তিনি তার জায়গা থেকে তার দলীয় অবস্থান পরিষ্কার করছেন। আবার একই কথা বলে তারা কিন্তু বিএনপির সাথে গোসা করে বসে আছেন তেমনটা না, পাশাপাশি চেয়ারে বসে তারপরে ঐক্যমত কমিশনের বৈঠকে উপস্থিত থেকে হাস্যোজ্জ্বলভাবে যার যার মতামত দিচ্ছেন, ডিবেট করছেন। আবার একই জায়গা থেকে অন্যান্য ছোট দলও দু একজনকে দেখলাম তারা বয়কট করে আবার হয়তো নতুন করে তারা সেখানে উপস্থিত হবেন বা হচ্ছেন। তাহলে আজকেও আবার দেখলাম যে জামাত ইসলামের পাশাপাশি ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের প্রতিনিধি, তারপরে অন্যান্য ইসলামপন্থী রাজনৈতিক দল, এরপরে বিএনপি, এনসিপি, সবাই মিলে তারা কিন্তু পাশাপাশি অবস্থান করে গল্প করছেন, কথা বলছেন, হাস্যোজ্জ্বল, এবং সাংবাদিকরাও বলছেন হাত দেন, হাত ধরেন, আবার নিজেরাও নিজেদের দিকে তাকিয়ে হেসে হেসে একে অপরকে হাত ধরছেন, চারটা পাঁচটা হাত একত্রিত হচ্ছে। এটা কিন্তু গণতন্ত্রের সৌন্দর্যতা। এই গণতন্ত্রটুকুই গত 16 বছর আমাদের বাংলাদেশে ছিল না। বাংলাদেশে কোনো মানুষ এতটুকু স্বাধীনতা পায়নি যে বিরোধী মতের মানুষগুলো এক জায়গায় হাতে হাত রেখে অন্তত একটা সেমিনার করতে পারে, সভা করতে পারে, সমাবেশ করতে পারে। কিন্তু যেটা আজ বাংলাদেশে নতুন করে শুরু হয়েছে, সেজন্য আমরা সেই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি যাদের কারণে আমরা এই দেশটাকে নতুন করে এই গণতন্ত্রের পথ আমরা হাতে পেয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে এই তিক্ত অভিজ্ঞতা, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সবকিছুকে মাথায় নিয়ে আমাদের পথ পাড়ি দিতে হবে। আমার দল আমি করব, আমার মত আমি প্রকাশ করব, কিন্তু আমরা এমন না হয়ে যাই যে আমরা দল এবং মত প্রকাশ করতে গিয়ে চরম শত্রুতে রূপান্তরিত হয়ে আমার আপনার যে শত্রু তার সাথে হাত মিলিয়ে আমরা আমাদের দেশের ক্ষতি করি, রাষ্ট্রের ক্ষতি করি। আমার আত্মবিশ্বাস জন্মেছে এই বাংলাদেশে আপনাকে, আমাকে, আমাদেরকেই রাজনীতি করতে হবে। এই বাংলাদেশের সংসদে বিএনপি থাকবে, জামাত ইসলাম থাকবে, ইসলামী আন্দোলন থাকবে, এনসিপি থাকবে, গণ অধিকার থাকবে, আরও যত দল আছে সবাই থাকবে। রাজনীতির ময়দানে প্রত্যেকে যার যার মত প্রকাশ করবে, কিন্তু এই মানুষগুলোকে শত্রু বানাতে যাবে না। এই মানুষগুলোকে বন্ধু রেখেই, শত্রু অতটুকু যে আমি আমার আদর্শের প্রচার করতে গিয়ে আপনার সাথে ডিবেটে অংশগ্রহণ করব। আমার ভালো লেগেছে যে ঐক্যমত কমিশনের বৈঠকগুলোটা যেভাবে এখন দেখা যাচ্ছে 30টি 35টি দল একত্রে, আগামীর সংসদও আমি এরকমই একত্রিত একটি সংসদ চাই, যে সংসদে বিএনপি থাকবে, পাশেই জামাত থাকবে, অথবা জামাত থাকবে, জামাতের পাশেই বিএনপি থাকবে, তার পাশে ইসলামী আন্দোলন কিংবা ছোট বড় অন্যান্য রাজনৈতিক দল থাকবে। কারো কোনো মতের সমস্যা হবে না, তারা সবাই মিলে একত্রে একই জায়গায় বসে বাংলাদেশ গঠন করবে। আমার কাছে আপনাদেরকে